ঐশ্বর্য,
জি মা।
তুমি কি করছো মামনি?
আমি এখন রান্না করছি মামুনি।
তুমি রান্না করছো?
মা।
কার জন্য করছো?
ওদের জন্য।
ওরা কারা?
ওরা মিমি কন।
মিমি, মিতা, স্পাইডারের জন্য?
হ্যাঁ, মিমি জন্য, বরফ ফুলের জন্য, সবার জন্য করতে আমি।
তাই? তুমি হাঁড়ি পাতিল খেলাধুলা করতে অনেক পছন্দ করো?
হ্যাঁ, বাসায় এসে মেরে বলে দিল।
এই বাসায় এসে বড় হয়ে গেলে? তা
তারপর মনে দিন দেখে আমি পড়াশোনা করতেছি এটা।
আজ রান্না করো। তুমি কি মোবাইল দেখো?
না মা,
মোবাইল দেখলে কি হয় মামনি?
ও তো কই।
অসুখ হয়।
হ্যাঁ, টিভি তো না দেখে না বন্ধুরা, মোবাইলও দেখে না।
মোবাইল দেখেছো বন্ধুরা, মোবাইলও দেখতে হয় না, টেলিভিশনও দেখতে হয় না, তাই না?
শুধু খেলাধুলা করতে বন্ধুরা, এটা আমিও সেরকম খেলো।
দেখেছো বন্ধুরা, শুধু খেলাধুলা করতে হয়। ঐশ্বর্য কত সুন্দর করে বলছে। ঐশ্বর্য কিন্তু সারাদিন শুধু খেলাধুলা করবে আর খেলাধুলা করবে, তাই না? কখনো মামুনির সঙ্গে খেলবে, কখনো আপুর সঙ্গে খেলবে, আর কখনো এই যে মিষ্টি মিষ্টি পুতুলের সঙ্গে খেলাধুলা করবে, তাই না বাবা?
হ্যাঁ।
এই যে এইভাবে খেলাধুলা করে আমার মিষ্টি মেয়েটার সময় কাটে সারাদিন। আর খেলাধুলা করা শরীরের জন্য অনেক ভালো, তাই না মামুনি?
মা, বন্ধুরা, তুমি আমার মতো এরকম টিভিতে মোবাইল কোনো দিনে দেখো না।
হুম।
আমি তোমাদেরকে কথা বলবো না।
বন্ধুরা মোবাইল আর টেলিভিশন দেখলে পচা বলবা? ঐশ্বর্য কি মোবাইল দেখে? হুম, টেলিভিশন দেখে?
না।
ঐশ্বর্য ভালো মেয়ে। এই যে ঐশ্বর্যের বেলুন ফিরা, ঐশ্বর্য কত খেলনাপাতি। এই যে ঐশ্বর্যের পুতুলরা এখানে বসে বসে খেলাধুলা দেখছে, আর ঐশ্বর্য এখানে বসে বসে রান্না করছে। তাহলে খেলাধুলা করতে হবে শুধু, তাই না ঐশ্বর্য?
হ্যাঁ বন্ধুরা,
মোবাইল দেখা যাবে না, বলো সব ধরনের ডিভাইস থেকে দূরে থাকতে হবে, বলো তো।
বাচ্চাদের এরকম মোবাইল টিভিতে কোনোদিন দেখা যাবে না। বন্ধুরা, তোমাদের বাচ্চাদের টিভিতে কোনোদিনে দেবে না মোবাইল, চোখ দেবে না।
এগুলো থেকে দূরে থাকবে,
এদিকে দূর থাকো বন্ধুরা,
যত পারো অল্প টেলিভিশন দেখবে।
যত পারো অল্প।
সন্ধ্যাবেলায় বন্ধুরা টিভি বন্ধ করে দেবেন তোমরা।
সন্ধ্যার সময় টেলিভিশন বন্ধ করে দেবে না?
হ্যাঁ।
আর মোবাইল একদম দেখা যাবে না, তাই না মামনি? এই যে বারান্দার পরিবেশ, ঘাস ফুল, নয়নতারা ফুল, আর এই যে আমার ঐশ্বর্য মামনি বারান্দায় বসে বসে খেলতে অনেক বেশি পছন্দ করে।
সঙ্গে নতুন নতুন খেলা শেয়ার করবো। Tata, bye bye.